হায় রে বেইমান, চলেই যখন যাবি কেন কাছে এসেছিলি, কেনই বা ভালোবেসেছিলি? অভিনয় করে চড়াই কি তোর নেশা? মানুষের মন ভেঙে তুই কী লাভ পাস সেটা আমি জানি না, কিন্তু মনে রাখিস, আল্লাহ একদিন তোর মনও এভাবে ভেঙে তছনছ করে দিবে। কারণ আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। এখনো সময় আছে, সাবধান হ, মানুষের কলিজায় আগুন লাগাস না। বেঈমান কোথাকার। ভালো থাক, আল্লাহ তোরে সারা জীবন ভালো রাখুক, যেন আরো বেশি বেশি বেঈমানি করতে পারিস সবার সাথে।